মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আজকে হলো সোমবার, চলে এসেছে একটা ভিডিও নিয়ে। এখন বাজে ঘড়িতে সকাল দশটা পাঁচ। আমার উঠে বাসি কাজ হয়ে গেছে, লাড্ডুকে খেতেও দিয়ে দিয়েছি। আর দুদিন ধরে না আমি কোনো ভিডিও দিতে পারিনি, কারণ আমার মনটা খুবই খারাপ ছিল। মেয়ের শরীরটা ভালো নেই, জ্বর, সর্দি, কাশি, গলায় ব্যথা, ওই জন্য আমি দুদিন ধরে কোনো ভিডিও দিতে পারিনি। মেয়ে এখন উঠে ও গেছে মুখ ধুতে। আমি বললাম একটু ওঠ, মুখটা ধোক। শুক্রবার স্কুলে যেতে পারিনি, আজকেও স্কুল যেতে পারলো না, টিউশনও যেতে পারছে না, ওই জন্য আমারও মনটা ভালো নেই। রান্না সেরকম কিছু করবো না, কালকে রান্না আছে, ওই দিয়েই হয়ে যাবে। পনির আছে, ভাতও আছে, আর মাংসও হয়েছিল, কালকে শেষ হয়ে গেছে, কিন্তু পনিরটাই বেঁচে গেছে। আর বাবা কাজে চলে গেছে, বাবাও খাবে না। আমি বললাম আমার জন্য একটু দই এনে দাও, আমি দই ভাত খাবো। মেয়েকে পনির দিয়ে, ও ভাত খেতে ভালোবাসে পনির দিয়ে, ওই জন্য ওকে পনির দিয়ে ভাত দিয়ে দেবো। আর রাতেরটা রাতে দেখো। মেয়ে বললো মা লুচি বানাও একটু, আমি লুচি খাবো, আমার লুচি খেতে ইচ্ছা করছে, একদম কিছু খেতে পারছে না। কালকে বললো আমাকে পনির বানাও, পনির বানিয়ে দিলাম, কিন্তু খেতে পারলো না। আমি এই যে লুচি আর চা নিয়ে বসে গেছি। মেয়ে গেছে মুখ ধুতে, ও আসুক, ও খেতে পার। বিছানার অবস্থা দেখতে পাচ্ছ, খুবই খারাপ। আর এই চাদরটা কালকে আমি পেতেছিলাম, নতুন চাদর, পর্দাগুলোও লাগিয়েছি, কেন পর্দাগুলো না খুব নোংরা হয়ে গেছিলো, সেই জন্য বার মানে খুলে দিয়েছি। জন্মাষ্টমী আসছে তো, ওই জন্য এটাকেই লাগিয়েছি। কিন্তু জন্মাষ্টমী এখন দেরি আছে দু সপ্তাহ, কিন্তু পর্দাটা খুবই নোংরা হয়ে গেছিলো, ওই জন্য আনলাম খুলে দিই, ওই জন্য এটা লাগিয়েছি এখন আপাতত। কেমন লাগছে আমার পর্দার ডিজাইনটা, দাঁড়াও তোমাদের ভালো করে দেখাচ্ছি কীরকম লাগছে আমার পর্দার কালারটা, ডিজাইনটা। তোমরা অতি অবশ্যই কমেন্ট করে জানিও। কাপড় ভেজাবো, অনেক কাজ রয়েছে, টুকিটাকি অনেক কাজ আছে, ওগুলো সারবো। কদিন ধরে তো কাজ চলছে, ঘর ঝাড়াঝুড়ি হচ্ছে, আর ঘর পরিষ্কার চলছে। জন্মাষ্টমী আসছে বলে আগের থেকেই প্রস্তুতি নিচ্ছে, কেন বরের একদমই ছুটি থাকছে না। আজকেও বেরিয়ে যাচ্ছে না, কোনো কোনো দিন সকালে যাচ্ছে, রাতে আসছে, কোনো কোনো দিন সাড়ে পাঁচটায় বেরিয়ে যাচ্ছে। আজকে যেমনি বেরিয়ে গেল নটা সাড়ে নটার সময় বেরিয়ে গেল, লুচি করে দিলাম, চা করে দিলাম, খেয়েই বেরিয়ে গেল। ওই জন্য ওর সময় বুঝে আমাকে, ওর সময় বুঝে আমাকে কাজ করতে হচ্ছে। তো চলো বন্ধুরা, কাজগুলো করতে থাকি, তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো, আমার পাশে থাকো, আমাকে একটু সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট ছাড়া আমি এগাতেই পারছি না। জানি না আমার চ্যানেলের কী অবস্থা, খুবই খারাপ অবস্থা। চলো কাজগুলো করে নিই। আমার মেয়ে সর্দিতে একদম ভস ভস করছে। এ বাবু পুজোটা করে নিই, তারপর খেতে দেবো। বুঝতে পারছি আজকে অনেকটা দেরি হয়ে গেলো। ঠিক আছে সর্দি, শরীর ঠিক আছে? হুম, চোখ মুখ পুরো বসে গেছে তোর। পর আমি পুজো করে নিই। হ্যাঁ, গুড আফটারনুন বন্ধুরা, এখন বাজে ঘড়িতে একটা পনেরো। চলে এলাম ঠাকুর ঘরে পুজো করতে। আজকে অনেকটা তাড়াতাড়ি কাজটা সেরে ফেলেছি, যেহেতু আজকে রান্না করিনি বলে ওই জন্য তাড়াতাড়ি হয়ে গেছে। রান্না থাকলে না অনেকটা দেরি হয়ে যায়, কেন বর দুপুরবেলা খাবে না বললো, আমি খাবো না দুপুরবেলা, যা রান্না আছে মেয়ের আর আমার হয়ে যাবে, আবার রাতেরটা রাতে করব। আর জবা ফুলগুলো দেখতে পাচ্ছ এত সুন্দর, মানে তোমাদেরকে কি বলবো, এত সুন্দর ফুটেছে আর টকটকে লাল। আর আজকে অনেকটা কুচো ফুলের সাথে না অনেকগুলো জবা ফুল দিয়েছে। আমি সুন্দর করে কালী ঠাকুরকে জবা ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছি। দেখো এত সুন্দর লাগছে না জবা ফুলগুলোকে, যে কি বলবো। যা মেয়ে উপোস করেনি, মেয়ে প্রত্যেক সোমবার উপোস করে, এই সোমবার মেয়ে উপোস করতে পারলো না। আমি বারণ করলাম যে বাবু এই সোমবারটা করিস না, আবার পরের সোমবার করবি, কেন জ্বর সর্দি কাশি এতক্ষণ তুই উপোস করে থাকতে পারবি না। ও বললো মা ঠিক আছে, তাহলে আমি পরের সোমবারে উপোস করব। এখন বাজে ঘড়িতে আটটা পনেরো। বাবা বাবা আটটা পনেরো হয়ে গেলো বাবু, কিরে? হ্যাঁ আমি ঘড়িই দেখিনি।
আটটা পনেরো হয়নি,
কটা বাজে? কটা বাজে তোর মোবাইলে বল? অবশ্য আমার ঘড়ি ফার্স্ট আছে দশ মিনিট, আটটা পাঁচ হবে মনে হচ্ছে না, আটটা তিন। যাই হোক, আজকে আমি আর মেয়ে এরকম ঘুমিয়েছি দুপুরবেলা যে কি বলবো। কটা উঠেছি? পৌনে সাতটা না বাবু? বাপি এসে ডাকলো তখনই উঠলাম, আর যদি না ডাকতো তাহলে কটা উঠতাম আমরা?
সাড়ে আটটা,
সাড়ে আটটা। কটা উঠতাম?
সাড়ে আটটা।
সাড়ে আটটা। এখন রাতে কি রান্না করবো সেটাই ভাবছি। পনির রাখা রয়েছে, ভাবছি কি করি। আটাও একটু মাখা রয়েছে, আটা ময়দা মিশিয়ে মেখেছিলাম, ওইটা একটু বেঁচে আছে। ভাতও রয়েছে, কেন বর দুপুরবেলা ভাত খাইনি, ভাতও আছে। কি করব তাই ভাবছি, কি করব? পরোটা করে দিয়া বাবু। আর আমি কি খাই তাই ভাবছি, কি খাই। আর আমার বর এখানে বাসন মাজছে, আমি বাসন মেজে রাখিনি বলে ওই জন্য বাসন মাজছে। চলো কিছু খাই, দেখি কি খাই, খিদে পেয়ে গেছে। ভাবছি সন্দেশ খেয়ে জল খাই, আর কি খাবো। মুড়ি না নরম হয়ে গেছে, মুড়িটা নরম হয়ে গেছে। মুড়ি ওই মানে ভাজলে তবে ঠিক হবে, মানে কড়াইতে শুকনো খোলায় যদি ভেজে কৌটো করে রেখে দিই তাহলে মজমজে হয়ে যাবে, কিন্তু এখন ভাজার মতন ইচ্ছা করছে না বা সময়ও নেই। যাই সন্দেশ খেয়ে জল খেয়ে নিই। নিয়ে গিয়ে পৌনে নটার সময় চুরমুর নিয়ে এসছে কিনে। আর বাবা যদি জানতে পারে না তুই পৌনে নটার সময় বেরিয়ে চুরমুর নিয়ে এসছো, দেবে একেবারে। একটু ঝাল দিতে পারতিস বাবু চুরমুর, এই যে চুরমুর। হ্যাঁ বাবু, একটু ঝাল দিলে আরও ভালো লাগতো খেতে।
বলে
সামান্য একটু ভালোই মেখেছে। কত টাকা নিচ্ছিস? চল্লিশ টাকা। তার মধ্যে তুই আমি আমার যাকে একটু দিয়েছে, আর যাই ছোটো মেয়েটাকে একটু দিয়েছে। সব খাওয়া দাওয়া বাবু, আমার জন্য একটু রাখ। এখন একা একা দোকান যেতে শিখে গেছে না, পুট পাট বেরিয়ে যাচ্ছে। আর বাবা জানতে পারলে কি করবে? সবার আগে আমাকে ধোলাই দেবে। আমি কথা বলতে দিতে সব খেয়ে নিচ্ছিস। হ্যাঁ, সর্দির মুখ না ভালোই লাগছে খেতে, না বাবু? ধর। এই যে আমরা এখানে খেতে বসেছি, এখন বাজে ঘড়িতে সাড়ে দশটা। লাড্ডুকে ওখানে খেতে দিয়ে দিয়েছি, এই যে দুধ আর বিস্কুট। মেয়ে মেয়ে খাবে ভাত, ও পরোটা খাবে না, ও চুরমুর খেয়ে ওর গা গোলাচ্ছে। আর একটু খাবি চুরমুর? কিরে, আর একটু চুরমুর খাবি? আর খাবে না ও। আর তো বাবা কোথায় গেল? কি গো, খাবে না? আর আমার আর বরের জন্য করেছি পরোটা, পাঁচ সাতটা মতন পরোটা হয়েছে। বর খাবে দুটো, এই দুটো বলছি পাঁচটা, আমি খাবো দুটো। আর মেয়ে খাবে ভাত, ডাল শুকনো আর পনিরের তরকারি দিয়ে ভাত খাবে। আর কালকে আমার মামি এসেছিল, চিকেন দিয়ে গেছে, এই যে চিকেন। আমার মেয়েকে দেখতে এসেছিলো মামি, শরীর খারাপ বলে ওই জন্য চিকেন করে নিয়ে এসেছে, একটু ঝাল ঝাল করে, ওই চিকেন দিয়ে ও খাবে। তুমি কি খাবে না নাকি? কোথায় চলে গেলে? দাও আমার থালা দাও, থালাটা দাও। তো চলো বন্ধুরা খেয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, লাড্ডুও ঘুমিয়ে পড়েছে। এখন বাজে ঘড়িতে বারোটা দশ। রান্নাঘরে চলে এলাম, টুকিটাকি অনেক কাজ রয়েছে সেরে ফেলবো। আর এই যে ভাত বেঁচে গেছে, ভাতটা ফ্রিজে ঢুকিয়ে দেবো। কাল থেকে মেয়ে স্কুল যাবে, মেয়ের শরীরটা আগের থেকে অনেকটাই ভালো আছে। তাহলে বন্ধুরা আজকের মতন ভিডিও আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে লাইক আর কমেন্ট অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা, গুড নাইট।